মুস্তাফিজুর রহমানকে নিয়ে অনেক পোস্ট দেখছি সোশ্যাল মিডিয়াতে যে সানরাইজ হায়দ্রাবাদের সাথে ম্যাচ খেলার আগে মুস্তাফিজকে দেশে আনা দরকার, কারণ মুস্তাফিজ নাকি সেই দিন অতিরিক্ত রান খরচ করবে। কিন্তু তাদের মাথায় হয়তো এটা নেই যে এবার আইপিএলে ব্যাটিং পিচ হওয়ার কারণে সবাই অতিরিক্ত রান খরচ করছে। আমরা যদি মিচেল স্টার্কের বোলিং দেখি, 2024 আইপিএলে 24 কোটি রুপিতে দলে বেরোনো হয়েছিল তাকে, কিন্তু 7টা ম্যাচে 3টাই 50-এর অধিক রান দিয়েছে, আরেকটা হয়নি মাত্র 3 রানের জন্য। সেই হিসেবে যদি মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স লক্ষ্য করেন তাহলে ভালোই করছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের বোলিং প্রসঙ্গে ভারতে এক সাংবাদিক বলেন, এবারে আইপিএলে যেভাবে রান হচ্ছে সেই হিসাবে মুস্তাফিজ অনেক ভালো বল করছে। তার এই ভালো করার পিছনে ধোনির একটা ভূমিকাও আছে। গত ম্যাচে মুস্তাফিজ খারাপ বল করার পরেও হার্ষা বুগলে বলেন, গতকালের পিচ ব্যাটিং সহায়কই ছিল আর পরে ব্যাট করাটা সহজ ছিল, তবুও মুস্তাফিজ ভালো বল করেছে। ভালো বল করলেও মুস্তাফিজ হয়তো আর বেশি দিন খেলতে পারবে না Chennai য়ের হয়ে, কারণ খুব শীঘ্রই দেশে আসতে হবে তাকে। মুস্তাফিজের আইপিএল খেলার প্রসঙ্গে জালাল ইউসুফ বলেন, তারা চাইবে মুস্তাফিজ থেকে শতভাগ নেওয়ার জন্য। মুস্তাফিজের ফিটনেস, স্বাস্থ্য এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের আছে, তাই তাকে ফিরিয়ে আনা হচ্ছে। 3 মের আগেই দেশে ফিরে আসবে মুস্তাফিজুর রহমান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এ ধরনের খেলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।